প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে যাদের এখনও স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা হয়নি, তোমরা যারা এখনও জানো না যে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার প্রশ্ন কেমন হবে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তোমরা এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারবে তোমাদের প্রশ্নটি কেমন হবে। তো দেখো, প্রথমেই তোমাদের জন্য আমি একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি যে আসলে এই প্রশ্নের উপর ভিত্তি করে তোমাদের আসলে প্রশ্নটা হবে, অর্থাৎ এই ক্যাটাগরিতে প্রশ্নগুলো হবে। তো এখানে প্রথমে ক বিভাগে দেখো নৈবেত্তিক অংশ থাকবে, অর্থাৎ বহু নির্বাচনী অংশ। এই বহু নির্বাচনী অংশে প্রথমে এক থেকে পনেরো পর্যন্ত তোমার হচ্ছে দেখো যে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে। তারপর দ্বিতীয়তে যে কাজটি দেওয়া থাকবে যে এক কথায় উত্তর দেখো অংশটি দেওয়া থাকবে। এখানে এক কথায় উত্তর থাকবে দেখো দশটি প্রশ্ন। দশটি প্রশ্ন দেখো যে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তোমার এক করে থাকবে। তারপর খ বিভাগে যেটি দেওয়া থাকবে যে দশটি আবারও প্রশ্ন দেবে। প্রশ্নগুলো যেহেতু দুই মার্কস করে, অর্থাৎ তোমাদের একটু এটি বড় করে আসলে লিখতে হবে। দেখো দশ দুগুণে বিশ মার্কস থাকবে। এরপর গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে। এই রচনামূলক প্রশ্ন দেখো পাঁচটি প্রশ্ন থেকে তোমাকে তিনটির উত্তর দিতে হবে। তো একটার হচ্ছে করে দেখো যে মার্কস এখানে আছে তোমার পাঁচ মার্কস করে ধরেছে, অর্থাৎ তিন পাঁচ পনেরো মার্কস, অর্থাৎ তোমার যেহেতু তিন তোমার পাঁচ মার্কস করে, তো এখানে তোমার আছে একটু তুলনামূলকভাবে একটু বড় করে লিখতে হবে। এরপর এরপর ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে, সেখানে ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে এবং ষাটটি প্রশ্ন থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের আসলে উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান দেখো আট করে দেওয়া আছে। তো এখানে দেখো যে সৃজনশীল এক নাম্বার একটা সৃজনশীল দেওয়া আছে, এখানে ক নাম্বারে দেখো যে কত মার্কস থাকবে তিন মার্কস, খ নাম্বার প্রশ্ন দেখো পাঁচ মার্কস, পাঁচ তিন আট মার্কস, অর্থাৎ ক খ দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। একইভাবে দেখো প্রতিটি প্রশ্নে তোমার এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ নাম্বার, এই পাঁচ নম্বরে ক খ দেখো দুটি প্রশ্ন দেওয়া আছে, ছয় নম্বরে একইভাবে ক খ দুটি প্রশ্ন দেওয়া আছে। এইভাবে তোমাদের আসলে প্রশ্নের প্যাটার্নগুলো থাকবে। তো আমরা প্রথমে যে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন আছে সেগুলো সম্পর্কে যদি একটু কথা বলি, দেখো এখানে এক নম্বর বহু নির্বাচনী প্রশ্নের বলা আছে চোখের দিকে তাকিয়ে কথা বলা কিসের পরিচয় বহন করে। তো এটি আসলে আত্মবিশ্বাসের হবে, যেখানে ঘ নম্বরে দেওয়া আছে। দুই নম্বরে দেখো এখানে উদ্দীপক একটা দেওয়া আছে, উদ্দীপক হতে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দিতে হবে। দিশা তার বান্ধবীদের সাথে বাংলাদেশের জাতীয় খেলায় অংশগ্রহণ করে। এই খেলা তাদের একঘেয়েমি পড়ালেখা হতে মুক্তি দেয় এবং তারা এ সময় অনেক আনন্দ অনুভব করে। উদ্দীপকের উল্লেখিত খেলাটি কি? তো উদ্দীপকের উল্লেখিত যে খেলাটি সেটি আসলে কাবাডি সম্পর্কে কথা বলেছে। তারপর তিন নম্বরে বলা আছে উদ্দীপকের খেলার বৈশিষ্ট্য করিতে, যেখানে আছে কাবাডি খেলার বৈশিষ্ট্য আমরা জানি যে খেলার মাঠ সমতল ও আয়তাকার হতে হবে, যেটি দুই নম্বরে দেওয়া আছে। এবং তিন নম্বরে বলা আছে প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী খেলাদের মধ্যে এটি একটি অন্যতম। তো এখানে দুই এবং তিন যেহেতু সঠিক, তাহলে আছে এখানে গ নম্বরে দেখতে পাচ্ছি আমরা দুই ও তিন দেওয়া আছে, তাহলে এটি হবে সঠিক। এরপর চার নম্বরে বলা আছে যে শৈশব ও যৌবনের মাঝে কোনটির সাথে তুলনা করা হয়েছে? তাহলে শৈশব ও যৌবনের মাঝে সেতুর সঙ্গে তুলনা করা হয়েছে। পাঁচ নম্বরে বলা আছে বন্ধুত্বের প্রথম ধাপ কোনটি? তো বন্ধুত্বের প্রথম ধাপই হচ্ছে আমার বন্ধু কেন প্রিয়, তা এটা আমাদের আগে বের করা। তো ছয় নম্বরে বলা আছে কোনটি ইতিবাচক ব্যক্তিত্বের বৈশিষ্ট্য? তো ভুল করলে ক্ষমা চাওয়া, এটি আসলে ইতিবাচক ব্যক্তিত্বের একটি বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তো এরপর সাত নম্বরে বলছে যে চুন কোন খেলার সরঞ্জাম হিসেবে ব্যবহৃত হয়? তো এটি মোরগ লড়াই যে খেলাটি, মোরগ যুদ্ধ যেটাকে আমরা বলি, সেই খেলার হচ্ছে সরঞ্জাম হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। আট নম্বরে বলা আছে হ্যান্ডবল গেমসে প্রতি দলে কতজন খেলোয়াড় থাকবে? তো হ্যান্ডবল গেমসে দেখো প্রতি দলে সাতজন করে খেলোয়াড় থাকবে। এরপর নয় নম্বরে বলছে যে উর্মির গায়ের রং বেশ ফর্সা, এরূপ আছে কি আরও কয়েকটি বৈশিষ্ট্য হলো ওজন আছে কি মুখের গড়ন বা উচ্চতা, যেখানে আসলে তিনটি হবে, ও আছে মানে অর্থাৎ যেখানে ঘ নম্বরে দেওয়া আছে। তো দশ এগারো নম্বর প্রশ্নের এখানে দেখো একটা অনুচ্ছেদ আমরা দেখতে পাচ্ছি। অনুচ্ছেদে বলা আছে লিয়ানা ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রী, সে রাত জেগে মোবাইলে গেম খেলে এবং দিন দিন তার পেটের মেদ আছে কি বেড়ে যাওয়ায় সে দেখো যে অস্বস্তি বোধ করছে। তার বড় বোনকে সমস্যার কথা জানালে তার বোন তাকে ক্ষতিকর অভ্যাস পরিত্যাগ ও নিয়মিত শরীরচর্চা করার পরামর্শ দেন। তো এখানে বলছে যে উদ্দীপকে লিয়ানার বোন তাকে ক্ষতিকর কোন অভ্যাসটি পরিত্যাগ করার পরামর্শ দিয়ে থাকেন, সেটি তোমাদের বের করতে হবে, যেটি আসলে রাত জাগা, রাত জাগা আসলে বিষয়টি খুবই খারাপ। তো এখানে রাত জাগা আছে কি মানে যেন রাত না জাগে সেই পরামর্শটি আসলে দিয়ে থাকবেন। তো এগারো নম্বর বলছে উদ্দীপকে লিয়ানার বোনের দেওয়া পরামর্শ অনুযায়ী পেটের মেদ কমাতে সহায়ক ব্যায়াম কোনটি? যেখানে আসলে আছে আমরা স্ট্যান্ডিং এলবো টু নি ক্রাঞ্চেস এটি আসলে হবে, এবং দুই নম্বর তিন নম্বরে দেখো দেওয়া আছে সিট আপস যেটা আছে, এই দুইটা ব্যায়াম আসলে হবে, যেখানে গ নম্বরে দেওয়া আছে। বারো নম্বরে বলছে নিচের কোনটি বীর্যপাত সম্পর্কে সঠিক ধারণা দেয়, অর্থাৎ এটি এটা আসলে শারীরবৃত্তীয় স্বাভাবিক একটি প্রক্রিয়া। তেরো নম্বর বলছে নিজে কোনো ভুল করলে তার জন্য কি করতে হবে? তো নিজে যদি ভুল করি তাহলে অবশ্যই সেটা আমাদের ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাওয়া একটি মহৎ গুণ। এবং চোদ্দ নম্বরে বলছে যে মানুষের দেহ বা মনের সংবেদন সৃষ্টি হওয়াকে কি বলে? তাহলে হচ্ছে কি এটাকে অনুভূতি বলা হচ্ছে। এবং পনেরো নম্বর সর্বশেষ যে প্রশ্নটি, আত্মবিশ্বাস প্রকাশ করে এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো কোনটিতে আছে অঙ্গভঙ্গি শান্ত রাখা, এবং হচ্ছে কি দুই নম্বর তিন নম্বর বলছে কি হাত মুষ্টিবদ্ধ না রাখা, যেটি আসলে গ নম্বরে দেখো দেওয়া আছে। তো অর্থাৎ আমাদের এখানে দুই ও তিনই হবে। তো এইভাবে আসলে পনেরোটি বহু নির্বাচনী অংশ থাকবে। একইভাবে যে কথাগুলো বলছিলাম যে এক কথায় উত্তর থাকবে, এবং খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, এবং হচ্ছে গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে, আর ঘ বিভাগে যে তোমার রচনামূলক সৃজনশীল লেখা প্রশ্ন আছে সেটি আসলে থাকবে। তো তোমরা এর উপর আছে কি ডিপেন্ড করে তোমরা হচ্ছে একটা ধারণা নিতে পারো যে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্নগুলো এরকমটাই হবে। তো।